আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকায় স্মোকি গাউন দেখাবো ভিউয়ার্স। ডিজিটাল প্রিন্টের ভিতরে জর্জেট ফ্যাব্রিক পাবেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে। মাত্র দুশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে স্মোকি করা থাকবে, জর্জেট ফ্যাব্রিক, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাচ্ছি, এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো কালার প্রিন্ট ডিফারেন্ট। দুশো পঞ্চাশ, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে জাম কালার, দুশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, দুশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো থার্টি থেকে ফর্টি টু বডি পর্যন্ত পরা যাবে, তাই না? দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আজ কিন্তু স্মোকি গাউনের প্রচুর কালার আসছে, ডিজাইন আসছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশের একদম লুটপাট অফার প্রাইজে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু নাইস। আচ্ছা, এটা দেখেন, এটা স্মোকি গাউন, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা, কালার আছে, এটা একটা কালার দুশো পঞ্চাশ। আচ্ছা, স্মোকির ভিতরে আরো অনেক প্রিন্ট দেখাবো, কালার দেখাবো, দুশো পঞ্চাশ টাকা। ওকে, আরো প্রিন্ট আছে, এটা একটা প্রিন্ট, এগুলো সব দুবাই সিল্ক ডিজিটাল প্রিন্ট করা, থার্টি থেকে ফর্টি টু বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা একটা ডিজাইন থাকবে, এটা তসর সিল্কের ভিতরে, তাই না? তসর সিল্কের ভিতরে কয়েকটা কালার আছে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। দুইশো পঞ্চাশ, এটা একটা কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকায়। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশের একদম ধামাকা অফার, এটাও সেম প্রাইস। আচ্ছা, এখন দেখাবো কিছু নায়রা, এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক, মাত্র দুশো পঞ্চাশ করে। আজকের ভিডিওতে যা দেখাবো সবগুলোই সেম প্রাইস, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে। টুইঙ্কেল শপ টুতে প্রচুর কালেকশন আছে, যারা স্টুডেন্ট বাজেটে ড্রেস চাচ্ছিলেন স্পেশালি তাদের জন্য ভাইদের কালেকশন। এটা হচ্ছে সামু সিল্কের ভিতরে দেখতে পাচ্ছেন, দুশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ।
এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম দুশো পঞ্চাশ। দেখেন অনেক ঘের কিন্তু এগুলোতে, এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে কটন বল প্রিন্ট করা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে। এটা একটা কালার, এগুলো কিন্তু গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা ক্রেপ করা, তাই না? এটা ফাপা সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে ফাপা সিল্কের লাস্ট ওয়ান। এখন সব দেখাবো গার্মেন্টস কটন চেক প্রিন্ট। এটা কিন্তু মোবাইল কুর্তি, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে। কালার আছে, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারটা। এটা দেখেন, এটা ওপেন বাটন, এটাও থাকবে সেম প্রাইস। এটা একটা কালার দুশো পঞ্চাশ। এটা ওপেন বাটন শার্ট, ঠিক আছে? একদম বেস্ট কোয়ালিটি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, দুশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা পকেট কুর্তি, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এটা কিন্তু দুই পাশে দুইটা পকেট পাবেন, বাটন দেয়া থাকবে, ঠিক আছে? এই যে পকেটগুলো, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন থাকবে। ওকে, এটার ভিতর এটা একটা ডিজাইন, এটাও দুশো পঞ্চাশ টাকা, fixed and final price, wholesale price. এটা লাস্ট ওয়ান। এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।